ভয়াবহ বন্যার প্রতিকূল পরিস্থিতিকে কার্যত হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ভূতনির চরের ছাত্রছাত্রীরা। এমন যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি দেখে প্রশংসায় সমস্ত স্তরের মানুষ। এবছর উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রির পরীক্ষা রাজ্য জুড়ে শুরু হয় চলতি মাসের 8 তারিখ থেকে। কিন্তু রাজ্যের সমস্ত জায়গার একই চিত্র হলেও Malda জেলার মানিকচক ব্লকের ভূতনির চরের উচ্চ মাধ্যমিকের চিত্র একেবারে ভিন্ন। গত 13ই আগস্ট ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে বাঁধ ভেঙে বন্যার জল ঢুকে ভূতনির তিনটি অঞ্চল প্লাবিত হয় একাধিক গ্রাম। তবে পরীক্ষা সেপ্টেম্বর মাসের 8 তারিখে শুরু হলে সেই সময় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকে। কয়েকটি পরীক্ষা মোটামুটি স্বাভাবিক পরিস্থিতিতে পরীক্ষা দেয় পরীক্ষার্থীরা। কিন্তু বিপদ আবার ফিরে আসে গত 15ই সেপ্টেম্বর পশ্চিম রতনপুরে নবনির্মিত বাঁধ নদীগর্ভে তলিয়ে যায়। হু হু করে গঙ্গা নদীর জল ঢুকতে শুরু করে ভূতনির চরে। কয়েক ঘন্টার মধ্যেই ভূতনি থানার অন্তর্গত তিনটি অঞ্চলের প্রায় সমস্ত গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। বর্তমানে প্রায় 1.5 লক্ষাধিক মানুষ জলবন্দী অবস্থায় রয়েছে। আর এমন পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা গত 16ই সেপ্টেম্বর এবং আজ অর্থাৎ 18ই সেপ্টেম্বর করানো একটি চ্যালেঞ্জের মধ্যে হয়ে দাঁড়ায় প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষের কাছে। এই বছর ভূতনিতে তিনটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভেন্যু রয়েছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা 658 জন। গত দুদিনের বন্যাতে তিনটি স্কুল এই এই জল হয়ে যায়। স্কুলে যোগাযোগকারী রাস্তাগুলি পুরোটাই জলমগ্ন। এমত অবস্থায় ব্লক প্রশাসন এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের আধিকারিকেরা জরুরি বৈঠক করে গত বুধবার। সূত্রের খবর, ছাত্রছাত্রীরা ভূতনির ভেন্যুগুলিতে পরীক্ষা দিতে ইচ্ছে প্রকাশ করে বলে জানা যায়। এরপরই প্রশাসনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, ছাত্রছাত্রীদের সরকারিভাবে পরীক্ষা কেন্দ্রগুলিতে পৌঁছানোর ব্যবস্থা করা হবে। ব্লক প্রশাসনের সমস্ত দপ্তর এবং উচ্চ মাধ্যমিক পরিষদের আধিকারিকেরা বৃহস্পতিবার সকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। সে মতো অবস্থায় প্রায় 15টি নৌকো, আটটি ট্রাক্টর, স্পিডবোটের ব্যবস্থা করা হয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে। প্রত্যেকটি স্কুলের একে অপরের দূরত্ব থেকে 5 থেকে 6 কিলোমিটার। পরীক্ষা শেষে পুনরায় ছাত্রছাত্রীদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হয় নৌকো এবং ট্রাক্টরের মধ্য দিয়ে। বাকি রয়েছে আর দুটি পরীক্ষা। এই মতো অবস্থায় ভূতনির অবস্থা থাকলে আবারও চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে প্রশাসনকে। এ বিষয়ে ভূতনির সেন্টার সেক্রেটারি বরুণ কুমার ঝা, সদস্য তথা শিক্ষক আশিস সিনহারা জানিয়েছেন, আমাদের কাছে এবং প্রশাসনের কাছে চ্যালেঞ্জ ছিল এই মতো প্রতিকূল অবস্থায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর। ছাত্রছাত্রীরা এগিয়ে আসে এবং আমাদের সাহায্য করে। আমরা তাদেরকে নিয়ে যাই পরীক্ষা কেন্দ্রে এবং সুষ্ঠুভাবে বৃহস্পতিবার পরীক্ষাও সম্পন্ন হয়। বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র এবং ব্লক প্রশাসন ও ভূতনি থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা ভালোভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পেরেছি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মাধ্যমিকের পরীক্ষা থার্ড সেমিস্টার চলছে। আমরা পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এনডিআরএফ, সিভিল ডিফেন্স সকলের সহযোগিতাতে এই প্রতিকূল পরিবেশে অবশ্যই ভালো করে পরীক্ষা নিব। আমাদের বিভিন্ন জায়গা থেকে নৌকার পিক আপ সেন্টার করা হয়েছে। নৌকাতে নৌকা কখন ছাড়বে, কোন জায়গা থেকে ছাড়বে, মাঝির নাম্বার, স্থানীয় মেম্বার সকলের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আশা করছি কোনো রকম অসুবিধা হবে না এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে।
আমরা ভূতনি সেন্টারের centre secretary, venue supervisor, centre in charge সকলে মিলে পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে যাচ্ছি। আজকের পরীক্ষা খুব ভালোভাবেই সম্পন্ন হবে। ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলের সমস্ত রকম সহযোগিতা পাচ্ছি। আমাদের এনডিআরএফ টিম, সিভিল ডিফেন্স এবং বাকি সকল পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে। সকল।
মানিকচকের বিধায়ক মাননীয়া সাবিত্রী মিত্র মহাশয়া, তার উদ্যোগে ভূতনি সেন্টার চালু হয়েছিল এবং এবছর বন্যা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও থার্ড সেমিস্টার পরীক্ষা যদিও সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট ছিল বিকল্প শিফটিংয়ে, কিন্তু সমস্ত রকম খতিয়ে দেখে ভূতনিতে পরীক্ষা, ভূতনি সেন্টারে পরীক্ষা সম্পূর্ণ হয়েছে সুস্থভাবে, সকল ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এবং আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের মানিকচকের বিধায়ক মাননীয়া সাবিত্রী মিত্রকে।
হুম, জোরে। হুম।
তিনি তৎপরতার সঙ্গে সমস্ত বিষয়টাকে খতিয়ে দেখেছেন এবং সমস্ত অ্যারেঞ্জমেন্টে তিনি সহযোগিতা করেছেন।
ক জায়গায় পরীক্ষা হয়েছে, কত সাথে দিয়েছে?
আমরা ভূতনিতে আমাদের মূলত তিনটা ভেন্যু, সেই তিনটা ভেন্যুতে আমাদের পরীক্ষা হয়েছে সুষ্ঠুভাবে এবং ছাত্রছাত্রীদের যাতে যাওয়া আসার কোনো অসুবিধা না হয় তার জন্য সমস্ত ব্যবস্থা প্রশাসন করেছে।
হুম।
আমাদের জেলা প্রশাসনকে এবং সবথেকে আমরা thanks দিব আমাদের বিডিও সাহেব এবং টিমকে, মানিকচকের বিডিও সাহেব এবং তার টিমকে সুন্দরভাবে সমস্ত বিষয় আমাদের যা যা রিকোয়ারমেন্ট ছিল ছাত্রছাত্রীদের ভেন্যুগুলোতে পৌঁছানো এবং তারা যাতে সুস্থভাবে বাড়িতে ফিরে যেতে পারে তার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট তেনারা করেছেন। এবং পাশাপাশি আমাদের ভূতনি জেলা পরিষদের আমাদের সদস্যা তিনিও যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। সমস্ত স্তরের জনপ্রতিনিধিরা তারাও সহযোগিতা করেছেন যাতে পরীক্ষাটা সুস্থভাবে ছাত্রছাত্রীরা দিতে পারে এবং আমাদেরকে সমস্তভাবে সহযোগিতা করেছে। এবং আমাদের আজকে পরীক্ষার্থী 132 জন, তারা সুস্থভাবে সকলে পরীক্ষা দিয়ে।
আর কত পরীক্ষার্থী পরীক্ষা দিল আজকে পরীক্ষা সেন্টারে?
ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা সমস্ত বিষয় প্রশাসনের পক্ষ থেকে সমস্ত বিষয় খতিয়ে দেখা হয়েছিল যে যেখানে যেখানে নৌকোর অ্যারেঞ্জমেন্টের দরকার ছিল সেখানে নৌকো, যেখানে ট্রাক্টরের অ্যারেঞ্জমেন্টের দরকার ছিল সেখানে ট্রাক্টর, যাতে করে ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে এবং সুস্থভাবে পরীক্ষা কেন্দ্রগুলোতে যেতে পারে এবং তারা পরীক্ষা কেন্দ্র থেকে আবার সুস্থভাবে তারা যাতে তাদের নিজ নিজ বাসস্থানে যেতে পারে তার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট ছিল।
কত পরীক্ষার্থী দিচ্ছে পরীক্ষা টোটাল?
আজকে আমাদের পরীক্ষার্থী 132 জন পরীক্ষার্থী তাদের নিজ নিজ কেন্দ্রে পরীক্ষা দিয়েছে সুস্থ। ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ভূতনি পরীক্ষা কেন্দ্রে যিনি সেন্টার সেক্রেটারি আমাদের বরুণবাবু এবং আমাদের সেন্টার ইনচার্জ চিন্ময় মণ্ডল, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই সমস্ত তারা কোশ্চেন নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত ভেন্যুগুলোতে কোশ্চেন ডিস্ট্রিবিউশন সমস্ত সুস্থভাবে করেছেন এবং সমস্ত রকম ঝুঁকি নিয়ে করেছেন, তার জন্য তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
এটা কি মনে হচ্ছে একটা চ্যালেঞ্জের মতো ছিল?
এটা চ্যালেঞ্জের মতোই, চ্যালেঞ্জ নিয়েই এবং প্রশাসন, আমাদের বিধায়ক মাননীয়া সাবিত্রী মিত্র তার সহযোগিতা এবং তার তৎপরতা এবং আমাদের ব্লক প্রশাসন, বিশেষ করে মানিকচকের বিডিও সাহেব এবং তার টিম দারুণ দক্ষতার সঙ্গে এবং প্রচণ্ড ভোরবেলা থেকে, আজকে ভোরবেলা থেকে 4টে থেকে তেনারা সবাই সকলে তৎপর হয়েছিলেন যে আমরা আজকে চ্যালেঞ্জের মোকাবিলা করে, আমরা এই প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করে সমস্ত কিছু নির্বিঘ্নে যাতে করতে পারি এবং সেই ব্যাপারে আমরা সফল হয়েছি, যার ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হয়নি। এটা আমাদের কাছে বিরাট চ্যালেঞ্জ।
ঠিক।